আপনি তো অনেক বড় পলিটিশিয়ান, তাই না? আপনি যখন আপনার এলাকাতে থাকতেন, তখন এলাকার মানুষের সাথে চোখ রাঙিয়ে কথা বলতে, এলাকার মানুষের যে কারো আপনার মতের বিরুদ্ধে গেলে তার গায়ে আঘাত করতে আপনি দ্বিধাবোধ করতেন না। এবং আপনি ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনার অভিভাবকের ছবি দিতেন। সেই অভিভাবকের সাথে আপনার ছবি দিয়ে আপনি এলাকার মানুষকে বোঝাতেন যে আপনি অনেক বড় একজন, বড় মাপের একজন নেতা আপনি। আপনি তো সেই অভিভাবকের কন্টিনিউ অভিভাবকের পিছনে পড়ে থাকতেন। আপনার ফ্যামিলিতে বা আপনার পরিবারে যে আপনার মা-বাবা যে আপনার অভিভাবক তা আপনি ভুলেই গিয়েছেন। আপনি তো কন্টিনিউ স্বাধীন ছিলেন। আপনি তো সবসময় স্বাধীন ছিলেন। কারণ হচ্ছে যে আপনি যখন আপনার লোকাল এরিয়ার আপনি বাজারে যেতেন, তখন বিভিন্ন মানুষ আপনাকে স্যালুট দিত, আপনাকে সম্মান করত। কেন জানেন? ওই আপনি যে গাড়ি ভর্তি, হুন্ডা ভর্তি তেল ভরে আপনি এমনভাবে গাড়ি টান দিতেন, মনে হচ্ছে আপনি এলাকার সবচেয়ে বড় নেতা। আপনি এলাকার যে বাজারে মাছের দোকান অর্থাৎ হচ্ছে আপনার মাংসের দোকান, এগুলার কাছ থেকে আপনি বা বিভিন্ন মুদি দোকান, বিভিন্ন দোকান থেকে আপনি বাজার সদাই করে তাদেরকে পেশি শক্তি দেখিয়ে, রাজনৈতিক প্রভাব দেখিয়ে তাদেরকে আর টাকা দিতেন না, অর্থাৎ তাদের টাকাটা মেরে দিতেন। ইভেন আপনি তো রিক্সাওয়ালার কাছ থেকেও আপনি টাকা মেরে দিতেন। সো আপনি তো কন্টিনিউ স্বাধীন ছিলেন। আপনার এই পাওয়ারের কারণে আপনাকে এলাকার মানুষ বাধ্য হয়ে বিভিন্ন বাজারে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে আপনাকে ডাকতো, আপনাকে সংবেদনা দিত। ইভেন আপনি এই এই যে এত কিছু করতেছেন, এত কিছু করার পেছনে আপনার এই টাকাগুলা কোথায় থেকে আসতেছে? আসতেছে আপনি বিভিন্ন মানুষকে অপহরণ করতেন, বিভিন্ন মানুষ মানুষের সাথে ঝগড়া লাগিয়ে দিয়ে আপনি তাদের কাছ থেকে টাকা আদায় করতেন। বিভিন্ন বিচার বিচার সালিশ করে আপনি ওগুলা থেকে টাকা আদায় করতেন। আপনি বিভিন্ন <clears throat> মানুষের জমি জমা, বিভিন্ন পারিবারিক ঝামেলার মধ্যে তাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করে আপনি তাদের কাছ থেকে অর্থ খেতেন। সো আপনি তো কন্টিনিউ স্বাধীন ছিলেন। এখন তো আপনার সেই সম্পূর্ণ সেই অনৈতিক কাজগুলো এখন আপনার বন্ধ হয়ে গিয়েছে, তাই না? যার জন্য তো এখন আপনারা যে বিভিন্ন সংগঠনের মাধ্যমে বিভিন্ন ওয়েতে আপনারা কীভাবে এই উপদেষ্টা, কীভাবে এই সমন্বয়কদেরকে আপনারা বের করতে পারবেন, কীভাবে পুনরায় আপনারা সেই পেশি শক্তি খাটিয়ে সে আপনারা অবৈধ টাকা ইনকাম করবেন, কীভাবে আপনারা এলাকাতে বিভিন্ন এরিয়াতে আপনারা প্রভাব বিস্তার করবেন, তার জন্য কন্টিনিউ আপনারা ব্যস্ত হয়ে আছেন। কীভাবে তাদেরকে সরানো যায়, কীভাবে তাদেরকে অপমান করানো যায়, সেই ওয়েতে সে আপনারা কন্টিনিউ কাজ করে যাচ্ছেন। সো সর্বশেষ একটাই, যারা এগুলা করেছে এবং যারা এগুলা করবে তারা কন্টিনিউ, তারা সব সময় তারা স্বাধীন, মানে তারা স্বাধীন বাংলাদেশে আছে। আর দেশের অন্যান্য জনগণ যারা আছে তারা পরাধীন অবস্থায়, তারা একটা জিম্মি অবস্থায় তারা বাংলাদেশে বসবাস করতেছে।